এখানে দেখো, তিলে তেল হয়, তিলে তেল আছে, এই যে দুটো বাক্য, এই দুটো বাক্য যদি তোমাকে বলে যে কারক নির্ণয় করো, তাহলে তুমি কি করবে? এই যে তিলে আর এই তিলে, তিলে তেল হয়, এই দুটো বাক্যের মধ্যে তিল তাহলে কোন কারক বিভক্তি তুমি নির্ণয় করবে? এখানেই আমাদের বিরাট একটা সমস্যা হয়ে যায়। এই তিলে তেল হয় অর্থাৎ তিলে তেল আছে, দুটো বাক্য কিন্তু সম্পূর্ণ আলাদা। তোমাকে মিনিংসটা সাময়িকভাবে একই লাগলেও কিন্তু যখন কারক নির্ণয়ের ক্ষেত্রে এটা খুবই একটা সমস্যার মুখে পড়তে হয়। আর তোমরা এক চান্সে করে দিয়ে চলে আসবে যে দুটোই অধিকরণ কারক। কারণ তিলে তেল হয় মানে কি? তিল থেকে তেল হয়, তাহলে হইতে থেকে, তাহলে অপাদান কারক। আর তিলে তেল আছে, তার মানে তোমরা এইটাকেও ওই একই কারকের মধ্যে তোমরা ফেলে দিবে। তিলে তেল আছে, তিলে তেল হয়, একই ব্যাপার, তাহলে এইটাও তোমরা অপাদান কারক করে দেবে। কিন্তু যদি তোমরা এই অপাদান কারক করো তাহলে কিন্তু বিশাল ভুল হয়। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করনি অথচ ভিডিওগুলো দেখছো, তোমরা ভুলে গেছো, কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে পরে এই ধরনের ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। বাস, কোথাও কিছু পয়সা পয়সা কাটবে না। এই আগেও আমি বলেছি, তোমরা সবই জানো। আজকে দেখো দুটো কারক নিয়ে আলোচনা করব, যেই দুটো কারকের মধ্যে প্রচুর সমস্যা হয়। তোমরা অনেক সময় দ্বিধান্বিত হয়ে যাও যে অ্যাকচুয়ালি এই কারকটা কোন কারক হবে। আজকে সেই নিয়েই ভিডিও। মূলত দুটো কারক, অপাদান কারক আর অধিকরণ কারক। দেখো, তিলে তেল হয়, তিলে তেল আছে। তিলে তেল হয় মানে কি? তিল থেকে তেল হয়, অপাদান কারক। তিলে তেল আছে, একই ব্যাপার, অপাদান কারক। যদি এই অপাদান কারক দুটোই করে চলে আসো, এইটা লাস্টেরটাও যদি অপাদান কারক চলে আসো, তাহলে কিন্তু কাটা যাবে। কেন কাটা যাবে? দেখো এইখানেই কিন্তু সমস্যা আছে। দেখো ধরো টাকায় টাকা হয়, দেখো এই যে টাকায় টাকা হয়, টাকা অনর্থের মূল, টাকাতে কি না হয়, এই যে তিনটে বাক্য, এই তিনটে বাক্য কিন্তু প্রায় একই, কিন্তু যখন তোমরা কারক নির্ণয় করতে যাবে তখনই কিন্তু এখানে সমস্যাটা পড়তে হয়। দেখো প্রথমে বাক্যটায় আসি, তিলে তেল হয়, তিল হইতে তেল হয়, সেটা আমরা সবাই জানি, তাই তো? গাছ হইতে ফল পড়িল, গাছ থেকে ফল পড়িল, তাহলে হইতে থেকে। তারপরে বাবা কলকাতা থেকে বাড়িতে আসলেন, এই যে কলকাতা থেকে বাড়িতে আসলেন, এই যে হইতে থেকে, এইগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আমরা স্থানান্তরিত হচ্ছি। অর্থাৎ যখন স্থানান্তরিত হচ্ছি তখন এই যে অপাদান, দান কথার অর্থটা তোমরা শুধু মনে রাখো। দান মানে কি? কাউকে সেটা দিয়ে দেওয়া। তোমার কাছে একটা পাত্র ছিল, একটা পাত্র ছিল, এখানে কিছু মিষ্টি ছিল, তুমি এখান থেকে কিছু মিষ্টি তুমি দিয়ে দিলে, তাহলে এখান থেকে তোমাকে মাইনাস করতে হলো।
অর্থাৎ দান করতে হলো মানে মাইনাস করতে হলো। যখনই মাইনাসের চিন্তাটা আসবে, যখন দানের কথাটা আসবে, তখন এই অবস্থান থেকে কিন্তু বিচ্যুত ঘটবে, অবস্থান থেকে আলাদা হবে, তবেই সেটা অপাদান। তোমরা এক চান্সে সেটা ধরে নেবে যে এটা অপাদান কারক। তিল থেকে তিলে তেল হয় মানে কি? তিল থেকে তেল হয়, অর্থাৎ তিল থেকে তেলটাকে আলাদা করে নেওয়া হচ্ছে, তিল থেকে তেলটা আলাদা করে নেওয়া হচ্ছে, তাহলে তিলে আর তেল রইল না, তাহলে তিলে তেল হয় মানে তিল থেকে তেল হয়, সেটা আমরা জানি। এইবার তাহলে এই যে তিল থেকে আর এই যে তেলটা বেরিয়ে গেল, তাহলে যখন এইটা মাইনাস হয়ে গেল তখন এটা অপাদান কারক হবে, অর্থাৎ এইটা হচ্ছে অপাদান কারক হবে। এই যে তিলে তেল হয়। আবার যদি বলি তিলে তেল আছে, তখন এই তিলের মধ্যে তেলটা আছে, এটা আর মাইনাস হয়ে যাচ্ছে না, এটা মাইনাস হয়ে যাচ্ছে না, তখন সেটা বুঝবে যে অধিক, অধিকরণ মানে হচ্ছে সেখানে আছে, অবস্থানে আছে, অধিক মানে হচ্ছে বেশি। এইটা শুধু তোমরা কনসেপ্টটা বোঝার জন্য এইটাকে শুধু তোমরা মাথায় ঢুকিয়ে নিতে হবে যে অধিক মানে যেখানে বেশি পরিমাণে আছে, অর্থাৎ অবস্থানে সে তার আছে, সেইটা যদি বোঝায় তাহলে কিন্তু এটা অধিকরণ কারক হবে। যেমন তিলে তেল আছে, তিল থেকে তেলটা বেরোচ্ছে না, তিলের মধ্যেই আছে, এখনও প্রসেসিং করে তেলটাকে বাইরে বের করানো হচ্ছে না, অর্থাৎ তিলেতে যখন আছে তখন সেটা হবে অধিকরণ কারক, অর্থাৎ এই তিলে হবে অধিকরণ কারক, এটা অপাদান হবে না, অধিকরণ কারক। আর এই তিলে তেল হয় মানে তিল থেকে তেল হয়, এইটা হচ্ছে অপাদান কারক, তিল থেকে তেল হয়, অর্থাৎ এটা হচ্ছে একটা জায়গা থেকে আরেকটা স্থানান্তরিত, যে কোনো জিনিস বিচ্যুত অর্থে, তারপরে খসে পড়া অর্থে, একটা স্থান থেকে আরেকটা স্থানে যাওয়া অর্থে, এই যে অবস্থার যে পরিবর্তনটা, সেইটাকেই বলা হচ্ছে অপাদান। দান কথাটা মনে রেখে দিলে পারি কিন্তু তোমরা অনেকটা কনসেপ্টটা তোমাদের মাথার মধ্যে চলে আসবে যে দান মানে হচ্ছে দান করে দেওয়া হচ্ছে, অর্থাৎ একটা জায়গায় ছিল আর একটা জায়গা থেকে ওই জায়গা থেকে সেটাকে দান করে দেওয়া হচ্ছে, অর্থাৎ সেখানে কিন্তু অপাদান কারক হবে। যেমন এখানে আমি লিখেছি টাকায় টাকা হয়, তার মানে কি টাকা থেকে টাকা হয়, তাহলে এইটা হচ্ছে অপাদান কারক। আবার টাকা অনর্থের মূল, এটা হচ্ছে কর্তৃকারক হবে, কারণ এখানে আর কোনো কর্তা নেই, টাকাই হচ্ছে সব থেকে সর্বনাশের মূল, বন্ধুত্বের বিচ্ছেদ ঘটানো, আত্মীয় স্বজনদের মধ্যে বিচ্ছেদ ঘটানো, সেই টাকাই কিন্তু একমাত্র দায়ী। ওই জন্য বলছে তার টাকাই হচ্ছে অনর্থের মূল, অর্থাৎ এখানে দায়ী কে না টাকা, তাহলে টাকা হচ্ছে কর্তৃকারক হবে। আবার এই টাকাতে কিনা হয়, তাহলে এই টাকাটা আবার দ্বারা দিয়া কর্তৃক হয়ে যাবে, টাকার দ্বারা কিনা হয়, সব কিছুই হয়, তাহলে এইটা তখন এটা করণকারক হয়ে যাবে। তাহলে বাক্য তোমাদের ঘুরিয়ে পেঁচিয়ে দিতে পারে পরীক্ষার সময়, বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার সময় এই সব ধরনের প্রশ্নগুলো কিন্তু আসে। এবার দেখো মূল যে দুটো কারক সেইটা হচ্ছে অপাদান কারক আর অধিকরণ কারক। তোমরা আশা করি বোঝাতে পারলাম। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। কারণ একটা স্থান থেকে, যেমন ধরো আমি এর আগে বললাম যে বাবা কলিকাতা থেকে বাড়িতে এলেন, তাহলে কলিকাতা হবে, কলিকাতা থেকে বাড়িতে এলেন, তাহলে কলিকাতার কারক বিভক্তি নির্ণয় করতে গেলে হবে অধিকরণ অপাদান কারক। কলিকাতা হবে অপাদান কারক, কারণ কলিকাতা থেকে মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে এলো, ঠিক আছে। কলিকাতা থেকে বাড়িতে আসলেন, তাহলে বাড়িতে তখন বাড়িতে তিলে বাড়িতে, ঠিক আছে, ছাদ থেকে ঘুড়ি উড়াচ্ছি, ছাদ থেকে ঘুড়ি উড়াচ্ছি, তার মানে কি ছাদ থেকে তোমরা যদি এখানে একটা গুরুত্বপূর্ণ খুবই বিষয় আছে, দেখো ঘুড়ি ওড়াচ্ছে, তাহলে ছাদটা কি কারক হবে? ছাদ থেকে ঘুড়ি ওড়াচ্ছে, কেউ একজন ছেলে বা লোক ছাদ থেকে ঘুড়ি ওড়াচ্ছে, তখন হইতে থেকে যখন তোমরা বলবে যে তখন এটা মাইনাস হয়ে যাচ্ছে, তখন তোমরা এটা অপাদান কারক হবে। কিন্তু ছাদ থেকে ঘুড়ি ওড়াতে গেলে ঘুড়ির কাছে কি যেতে হয়? ঘুড়ির কাছে যেতে হচ্ছে না। তাহলে কোথা থেকে? ছাদেই কিন্তু আমার অবস্থানটা আছে, ছাদ থেকে ওড়াচ্ছি, কিন্তু তার মানে আমি ছাদেতেই দাঁড়িয়ে আছি, ছাদে দাঁড়িয়ে থেকে আমি ঘুড়িটা ওড়াচ্ছি। যদি বলি যে ছাদ থেকে আকাশে প্লেন দেখছি, ছাদ থেকে আকাশে প্লেন দেখছি, তাহলে প্লেন দেখার জন্য আমাকে প্লেনের কাছে যেতে হচ্ছে না, ছাদ থেকে আমি এই ছাদে দাঁড়িয়েই কিন্তু প্লেনটা দেখতে পাচ্ছি। অতএব এইটা যদি তোমরা অপাদান করে দাও, এই ছাদ থেকে দেখে যদি অপাদান করে দাও, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। কেন ভুল হবে? কারণ আমি ছাদেতে মজুদ আছি, আমার অবস্থার বিচ্যুত হচ্ছে না, আমি অবস্থান থেকে নড়ছি না, আমি ছাদেতেই দাঁড়িয়ে আছি, ছাদে দাঁড়িয়ে থেকে আমি ঘুড়ি উড়াচ্ছি। অতএব এইটা হচ্ছে অধিকরণ কারক হবে, এটা হচ্ছে অধিকরণ কারক হবে। এইটা সবসময় মাথায় ঢুকিয়ে নাও। প্রথমেই আমি বলেছি কোনো স্থান থেকে বিচ্যুত ঘটলে, কোনো গাছ থেকে খসে পড়লে, কোনো অবস্থান থেকে একটা অবস্থান পরিবর্তন ঘটলে, তখন একটা জায়গা থেকে আরেকটা জায়গা মাইনাস দান অর্থে, তখন সেটাকে হবে অপাদান। আবার যখন একটা জায়গার মধ্যে মজুদ আছি, মজুদ থেকে আমি একটা কাজ করার চেষ্টা করছি, তখন সেখানে হবে অধিকরণ কারক। এই জায়গাটা কিন্তু তোমরা খুব গুলিয়ে ফেলো একদম, আর এই জায়গাটার জন্যই তোমরা কিন্তু কারকটা মানে খুব তোমাদের কঠিন লাগে, কিন্তু একবার বুঝে নিলে পারে, মুখস্থ নয়, একবার বুঝে নিলে পারে কিন্তু কারকটা একদম জলের মতো সহজ হবে। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো।
যে ছাদ থেকে তোমরা থেকেও হইতে থেকে আছে, চলো তাহলে আমি এক চান্সে অপাদান করে দিই, কিন্তু না, তোমাকে পরিস্থিতিটা বুঝতে হবে। প্রথমেই আমি বলেছি যে একটা জায়গা থেকে আরেকটা জায়গার অবস্থান বিচ্যুত এইসব যদি কিছু হয় তখন, কিন্তু আমি ছাদের অবস্থানে দাঁড়িয়ে থেকেই যদি আমি কাজটাকে সম্পন্ন করছি, অতএব আমি সেখানেতে অধিকরণ কারক হিসাবেই কিন্তু এটা গণ্য হবে। আশা করি বুঝতে পেরেছ। তো এই দুটো সবসময় মাথায় রাখবে, একটু বুঝে নিলে পারেই কিন্তু তোমরা পুরো ব্যাপারটা তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের এই কনফিউশনটা দূর করার জন্যই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। এর আগে একটা আমার কারকের ভিডিও আমি অবশ্যই দিয়েছি, তোমরা সেটাও দেখে নিতে পারো। একটা বাক্যের মধ্যে 5টা কারক 6টা কারক আমি দেখিয়ে দিয়েছি, আর সেখানে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, আমি সেই লিঙ্কটাও তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।